ইসরায়েলের সামরিক নিরাপত্তার স্তম্ভ কাঁপিয়ে দিচ্ছে ইরানের পাল্টা হামলার জবাব। পনেরো জুন ভোর থেকে ইরান একের পর এক ক্ষেপণাস্ত্র ছুড়ে মাটিতে নামিয়ে আনছে ইসরায়েলের আধুনিকতম যুদ্ধজেট। শুধু হামলা নয়, ইরান দাবি করেছে তারা তৃতীয় মার্কিন নির্মিত এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করেছে এবং দুইজন ইসরায়েলি পাইলটকে আটক করেছে। এই মুহূর্তে পরিস্থিতি যতটা সামরিক ততটাই মনস্তাত্ত্বিক এবং প্রযুক্তিগত যুদ্ধে রূপ নিয়েছে। বিশ্ববাসী প্রশ্ন করছে, এফ থার্টি ফাইভ কি আর অপ্রতিরোধ্য নয়? ইরানের রাষ্ট্রীয় টিভি সরাসরি সম্প্রচারে দেখিয়েছে তেহরান থেকে নিক্ষিপ্ত ক্ষেপণাস্ত্রে কিভাবে ইসরায়েলের বিভিন্ন শহরের আকাশে আগুনের ফুলকি ছড়িয়ে পড়ছে। অপারেশন ট্রু প্রমিস থ্রির তৃতীয় ঢেউ শুরুর পরপরই তেল আবিব, রেহোভোট এবং বাত ইয়াম সহ অন্তত তিনটি লক্ষ্যবস্তুতে সরাসরি আঘাত হেনেছে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। প্রত্যেক ব্যারেজে পঁয়ত্রিশ থেকে পঞ্চাশটি ক্ষেপণাস্ত্র বহনের সক্ষমতা থাকার কথা জানানো হয়েছে। ফলে বিমান হামলার সাইরেন বেজে উঠে পুরো জেরুজালেম ও তেল আবিব জুড়ে। সাইরেনের শব্দ আর আকাশে আলোর ঝলকে ঘুম থেকে উঠে পড়ে লক্ষ লক্ষ ইসরায়েলি নাগরিক, যারা পরে প্রাণভয়ে আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিতে বাধ্য হয়। রামাত গান শহরের ধ্বংসপ্রাপ্ত ভবন, পুড়ে যাওয়া গাড়ি এবং ছিন্নভিন্ন রাস্তার দৃশ্য, এগুলো ইসরায়েলি সমাজের চরম হতাশার প্রতীক হয়ে দাঁড়িয়েছে। ইরানের আরবি সংবাদ মাধ্যম সরাসরি ঘোষণা করেছে তেল আবিব জ্বলছে। এদিকে ইসরায়েলি জরুরি সেবা সংস্থা ম্যাগান ডেভিড অ্যাডমের মতে, ইরানের হামলায় কমপক্ষে আটজন নিহত এবং দুইশো জনের বেশি আহত হয়েছেন, পঁয়ত্রিশ জন এখনও নিখোঁজ। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে তারা প্রায় একশোটি ক্ষেপণাস্ত্র এবং ডজন ডজন ড্রোন প্রতিহত করতে সক্ষম হয়েছে। তবে প্রশ্ন উঠছে, যদি শত শত ক্ষেপণাস্ত্র নিক্ষিপ্ত হয় এবং তিনটি এফ থার্টি ফাইভ ধ্বংস হয়, তাহলে ইসরায়েলের প্রতিরক্ষা প্রযুক্তির গর্ব কোথায়? ইরানের পক্ষ থেকে বারবার বলা হয়েছে তারা আধুনিক স্টেলথ প্রযুক্তিকে পরাস্ত করতে সক্ষম এমন প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করেছে, যা যুক্তরাষ্ট্রের নির্মিত যুদ্ধ বিমানের দুর্বলতাও প্রকাশ করেছে। এই পর্বে সবচেয়ে চাঞ্চল্যকর দাবি এসেছে যখন ইরান ঘোষণা করে তারা দুই দিনে তিনটি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান গুলি করে নামিয়েছে এবং পাইলটদের মধ্যে একজন নিহত, বাকি দুজন বর্তমানে ইরানের হেফাজতে রয়েছে। ইরানের সামরিক বাহিনী জানিয়েছে শুক্রবার তারা প্রথম দুটি এফ থার্টি ফাইভ এবং ডজনখানেক ড্রোন ভূপাতিত করেছে, আর শনিবার তৃতীয়টি। এটা শুধুমাত্র ইসরায়েলের জন্য ধাক্কা নয়, মার্কিন প্রতিরক্ষা শিল্পের জন্য বিশাল প্রশ্নচিহ্ন। এই এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমানগুলোকে স্টেলথ প্রযুক্তির চূড়ান্ত রূপ বলে মনে করা হতো। এগুলো লকহিড মার্টিন নির্মিত, মার্কিন সরকারের অনুমোদিত সীমিত সংখ্যক দেশের হাতে থাকা অস্ত্র। কিন্তু যখন ইরান একে একে তিনটি ধ্বংস করে এবং পাইলট আটক করে, তখন তা বিশ্ব প্রতিরক্ষা কৌশলের দিক পাল্টে দেওয়ার মতো ঘটনা। তেহরান টাইমস জানিয়েছে এক পাইলট নিহত হলেও বাকি দুজন বর্তমানে জিজ্ঞাসাবাদের আওতায় রয়েছে। বিশ্লেষকরা বলছেন, যদি ইরানের দাবি সত্য হয় তাহলে দুটি স্পষ্ট বিষয় সামনে আসে। এক, ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থায় এক অবিশ্বাস্য উন্নতি ঘটেছে যা মার্কিন স্টেলথ প্রযুক্তিকে নিষ্ক্রিয় করতে সক্ষম। দুই, এফ থার্টি ফাইভ নিজেই হয়তো অতিরিক্ত নির্ভরযোগ্য নয় এবং তাতে কিছু গোপন দুর্বলতা রয়ে গেছে যা এতদিন সামনে আসেনি। এই দুই দিকই বর্তমানে বিশ্বজুড়ে প্রতিরক্ষা বিশ্লেষকদের আলোচনার কেন্দ্রে। এতদিন পর্যন্ত অপ্রতিরোধ্য মনে করা এফ থার্টি ফাইভ এখন স্পষ্টভাবে প্রশ্নবিদ্ধ।
যদি ইরান সত্যি এই বিমানগুলো গুলি করে নামিয়ে থাকে, তাহলে সেটা শুধু ইসরায়েল নয়, গোটা পশ্চিমা সামরিক শ্রেষ্ঠত্বের উপর এক বিরাট আঘাত। এখন বিশ্বের চোখ তেহরানের উপর। ইসরায়েলের ভেতরে ভয় আর বিভ্রান্তির নতুন অধ্যায় শুরু হয়েছে, শুধু ক্ষেপণাস্ত্র বা ড্রোনে নয়, বরং একটি প্রতিরক্ষা ব্যবস্থার ভরাডুবির মধ্য দিয়ে। মেশার ইসি ইসরায়েলের নতুন মোবাইল সতর্কবার্তা সিস্টেম, যেটা মূলত রকেট হামলার সময় জনগণকে অ্যালার্ট পাঠানোর জন্য ডিজাইন করা হয়েছিল, সেটি এখন ব্যর্থতার প্রতীক। পনেরো জুনের ভোরবেলা তেল আবিব এবং আশেপাশের শহরগুলো যখন বিস্ফোরণে কেঁপে উঠছিল, তখন হাজার হাজার মানুষ অভিযোগ করেছে সাইরেনের আগেই তারা বিস্ফোরণের শব্দ শুনেছে। অনেকেই কোনোরকম সতর্কবার্তা পাননি। এই পরিস্থিতিতে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী নিজেই স্বীকার করেছে যে মেশার ইসি সিস্টেম কার্যকরভাবে কাজ করেনি। তদন্ত শুরু হয়েছে। সন্দেহ করা হচ্ছে ব্যাপক হামলার চাপে বার্তা সিস্টেম লোড নিতে পারেনি কিংবা এর কোনো কারিগরি ত্রুটি ছিল। কিন্তু জনমনে এর চেয়েও বড় প্রশ্ন, যে দেশ কোটি কোটি ডলার ব্যয়ে এমন প্রযুক্তি তৈরি করে, সেই প্রযুক্তি যদি সংকটের সময় একেবারে ব্যর্থ হয়, তবে তাদের নিরাপত্তা ব্যবস্থার মান কতটা? এই ব্যর্থতার মধ্যে ইসরায়েলি প্রতিরক্ষা কর্মকর্তারা এবং সরকার আরও কঠোর বার্তা দিতে শুরু করেছে। ইরানের দাবি অনুযায়ী তাদের পাল্টা প্রতিরোধ ও হামলার জবাবে ইসরায়েল আরও ধ্বংসাত্মক পরিকল্পনা করছে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়ফ গ্যালান্তো বলেছেন, ইরান যদি তেল আবিবে হামলা চালায় তবে তেহরানও রক্ষা পাবে না। তিনি দাবি করেন, ইরান নিজ দেশের নাগরিকদের জিম্মি বানিয়ে রেখে আগ্রাসী নীতির পথে হাঁটছে এবং তেল আবিবের উপর হামলার প্রতিশোধ নিতে গিয়ে তেহরানকে চরম মূল্য দিতে হবে। তবে পরিস্থিতি এখানেই থেমে নেই, কারণ ইরানের পক্ষ থেকে এবার স্পষ্টতর হুঁশিয়ারি এসেছে পুরো পশ্চিমা জোটের প্রতি। ইরান সরকারের ঘনিষ্ঠ সূত্রগুলো রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে জানিয়েছে, যদি যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ফ্রান্স ইসরায়েলকে সরাসরি সামরিক সহায়তা দেয়, তাহলে মধ্যপ্রাচ্যে তাদের সামরিক ঘাঁটি ও যুদ্ধজাহাজ ইরানের নিশানায় থাকবে। অর্থাৎ পরিস্থিতি এখন একটি দ্বিপাক্ষিক যুদ্ধ থেকে দ্রুত একটি বহুপাক্ষিক সংঘাতে রূপ নিচ্ছে। এদিকে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা এবং রয়টার্স জানিয়েছে, ইরানের দাবি অনুযায়ী ইসরায়েল তেহরানে গাড়ি বোমা হামলা চালিয়েছে এবং এই হামলার প্রতিশোধে একসাথে পঞ্চাশটিরও বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। এই পাল্টা প্রতিক্রিয়ায়ও আবারও রাতভর ইসরায়েলের বিভিন্ন শহরে বিস্ফোরণ, আগুন, মৃত্যু ও আতঙ্কের চিত্র দেখা গেছে। এর পাশাপাশি ইরান দাবি করেছে, ইসরায়েলি সরকারের সর্বশেষ এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমানটিও তারা গুলি করে ভূপাতিত করেছে, যেটা নিয়ে মোট তিনটি মার্কিন স্টেলথ যুদ্ধ বিমান ধ্বংসের নজির তৈরি করেছে ইরান।